সব কটা ঈদের কালেকশন রয়েছে।
ওয়াও,
এগুলো দেখবেন স্টোন ওয়ার্ক পুরো করা রয়েছে, একদম stone work plus আপনার এমব্রয়ডারি প্লাস জরির কাজ রয়েছে এগুলো।
গ্লেজি রয়েছে, stone work, ফ্যান্টাস্টিক।
এটারও আপনার দুপাট্টাও পাবেন এরকম জরির কাজ আলা দুপাট্টা, এরকম লেস হবে দুপাট্টাতে, একদম গ্লেজে কিন্তু কটনের
ওয়াও, ফ্যাব্রিকটা তো গ্লেজি রয়েছে। ওয়াও, ফ্যান্টাস্টিক।
সিল্ক, বিচিত্রা সিল্ক।
আচ্ছা,
এটা আপনার কন্ট্রাস্টে আপনি ওড়নাটা কন্ট্রাস্টে হবে, বেশ ওড়নাটা তো পুরো 4 পিসের রয়েছে আপনার। এগুলো সেম যেটা দেখালাম সেরকমই আপনার দুপাট্টা, একদম ঈদের কালেকশন।
যা দেখাচ্ছেন এগুলো সব ঈদের কালেকশন, এখন খুব ট্রেন্ডিং,
হ্যাঁ, ঈদের জন্য গরমেও আপনারা মানে যারা নিতে চান এগুলো এখন খুব চলছে আর কি আমাদের, একদম হালকা কালারের মধ্যে, প্রত্যেকটা কালার লাইট কালারে পাবেন।
কমফোর্টেবল। হালকা কালারের মধ্যে। ওয়াও,
কালার গুলো দেখুন,
ফ্যান্টাস্টিক। ওয়াও ওয়াও, এটাও আলিয়া,
প্রত্যেকটা লাইট কালার, আলিয়া কাট একদম
ফ্যান্টাস্টিক,
রয়েছে। যার যেটা পছন্দ হচ্ছে তারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পিন করে দেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা।
নাইস। সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি সুমন, আপনারা দেখছেন SUMAN GUIDES YouTube Channel. ঈদের মরশুমে আমাদের মিনু থেকে কালেকশনগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এনারা ম্যানুফ্যাকচারার রয়েছেন এবং এনাদের হেড অফিস রয়েছে কলকাতাতে। সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে, সঙ্গে থাকুন আমাদের, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার ম্যাডাম, আপনার পরিচয় একটু, কোম্পানির নামটা বলুন,
নমস্কার, আমরা মিনু ফ্যাশন থেকে কথা বলছি। মিনু আমাদের আকাশ ফ্যাশন, আমাদের মেন হেড অফিস হচ্ছে এটা, যেখানে আপনারা হাওড়া ব্রিজের কাছে আমাদের, আপনারা বড়বাজার ত্রিপলপট্টির কাছ থেকে এসেও আপনারা এসে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, বা কেউ যদি হাওড়া থেকে আসবেন মনে করছে, হাওড়া থেকে এসে অ্যাপ্রোচ রোড বললে আপনাদের সবাই দেখিয়ে দেবে।
Nearest location.
Nearest location হচ্ছে বিকারাম চাঁদমল মিষ্টির দোকান।
ফ্যান্টাস্টিক। আপনাদের এখানে কত ধরনের ভ্যারাইটিস রয়েছে, বা
এখানে আমাদের মেনলি হচ্ছে আমাদের স্যুট পিস রয়েছে, কটন স্যুট পিস কিছু দেখাবো আপনাদেরকে, রেডিমেড আইটেমও রয়েছে আমাদের, আমাদের নাইটিও রয়েছে। আর আমাদের পুরো হেড অফিস যেহেতু এটা পুরো একতলা থেকে সাততলায় আমাদের পুরোটাই মিনুর কাজ হয়। আর আমাদের এখানে শাড়ি, ছাপা শাড়ি থেকে আরম্ভ করে fancy sari, bed cover, bedsheet, nightie, churidar, kurti, leggings, printed salwar piece সবকিছু অ্যাভেলেবেল আছে।
যারা নতুন এই বিজনেস স্টার্ট করবে তারা এই রকম ব্যবসা করে ভালো প্রফিট আর্ন করতে পারবে?
একদমই স্যার, কেন আমরা যেহেতু এটা মেন হেড অফিস, তার জন্য আমরা এখানে হোলসেল প্রাইসে আপনাদের প্রোডাক্ট দেবো। যারা হোলসেলে নিতে চান তারাও আপনাদের এই হোলসেল প্রাইসে পেয়ে আপনারা রিটেল করতে পারেন। বা এখানে প্রচুর হোলসেলার আছে যেটা বহু বছর ধরে আমাদের মিনুর সাথে কাজ চলছে, সেখানে আমাদের হোলসেলার টু হোলসেলারও তারা করছে, আবার হোলসেলার থেকে রিটেলাররাও আসে নিয়ে যায়। যদি কেউ মনে করে যে ঘরে বসে ছোট করে বিজনেস শুরু করবেন, তারাও আসুন, কোনো অসুবিধে নেই। এরকম না যে অন্য অন্য কোম্পানির মতো যে আপনাদের 50,000 1 লাখ টাকার মাল তুলতে হবে, কোনো অসুবিধে নেই। আপনার যেটুকু প্রোডাক্ট দরকার সেটুকু আপনাদের সেট ওয়াইজ দিতে হবে। যেমন এই একটা সেটে 8 পিস বা 10 পিস করে থাকে, এই সেটটা পুরো আপনাদেরকে নিতে হবে।
আচ্ছা,
সেট লুজ ভেঙে আমরা এক সেট এক পিস বা 2 পিস দিতে পারবো না।
সেট নিতে হবে, সেট ওয়াইজ নিতে হবে, যেরকম হয়ে থাকে।
একদম এটা আপনি এক সেটও নিতে পারেন বা আপনি বাল্কেও করতে পারেন, কোনো অসুবিধে নেই।
ঠিক আছে, প্রথমে কি দেখাতে চাইবেন?
প্রথমে আমাদের স্টার্টিং প্রাইস যেটা রয়েছে স্যার, স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের রাশিকা 290 টাকা থেকে স্টার্ট রয়েছে।
ক্যাটলগ রয়েছে।
ক্যাটলগ রয়েছে, এটা আমি প্রোডাক্টটাও দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের 290 টাকা থেকে হচ্ছে স্টার্টিং প্রাইস। তারপর আমাদের আছে 300, 350, 400, 500, 600, এগুলো এরকম বাড়তেই থাকছে। আমি অ্যাপ্রক্স দামগুলো আপনাদের বলে দিচ্ছি।
এগুলো কি 3 পিস?
এগুলো 3 পিস সেট, 3 পিসে রয়েছে।
Okay, fantastic
তো আপনারা এই প্যান্ট পাবেন, জামা কাপড় পাবেন, প্লাস ওড়না পাবেন, ঠিক আছে?
fantastic
আচ্ছা, এটা আমি ক্যাটলগ আপনাকে এই প্রোডাক্টটা দেখিয়ে দিই। এই একটা সেটে এই সব কটা কালার পাবেন আপনি অ্যাভেলেবেল।
ফ্যান্টাস্টিক
আপনাকে নিতে গেলে এই পুরো সেটটা একটা নিতে হবে।
ফ্যান্টাস্টিক. এগুলো ম্যাডাম রিটেল যদি করা হয় কিরকম প্রফিট মার্জিন থাকবে?
এগুলো আপনাদের এরিয়া, যারা যারা যে এরিয়া রয়েছে সেই এরিয়াটাতে মিনিমাম আপনারা 200 টাকা মার্জিন রেখে আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আরে মিনিমাম যদি একটা আইডিয়া দেন। ফ্যান্টাস্টিক। 60-70% রাখাই যাবে
একদম একদম। যারা যারা টেলার রয়েছে, যাদের টেলারের শপ রয়েছে, তারা রেডিমেড আমাদের এখান থেকে মালগুলো নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে তারা দোকানে রাখছে, কাস্টমাররা আসছে, তারা সেখান দিয়ে পছন্দ করে নিচ্ছে।
মাপ দিয়ে ওখানে। ফ্যান্টাস্টিক,
এরকম প্রচুর কাস্টমার আমাদের আছে যারা টেলারের শপ রয়েছে, এখান থেকে পারচেস করে নিয়ে যাচ্ছে।
ওয়াও।
বা ছোট ব্যবসায়ীরা ঘরে বসে ব্যবসা করতে চাইছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার আপনারা কল করে নেবেন সকাল 10:30 থেকে 7:30টার মধ্যে।
হুম হুম।
বা আপনারা মিনু, এখানে এটা মিনুর হেড অফিস, মিনুর হেড অফিস।
এখানে যা রয়েছে সমস্ত মিনু। ফ্যান্টাস্টিক,
আপনাদের যেটা যা দরকার আপনার স্ক্রিনে যে নাম্বার আছে সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের সবটা গাইড করে দেওয়া হবে।
গাইড করে দেওয়া হবে।
প্লাস আপনাদের পিডিএফও প্রোভাইড করে দেওয়া হবে।
ফ্যান্টাস্টিক।
এটা হচ্ছে আরেকটা কালেকশন।
হুম হুম। বাহ, এগুলো স্টার্টিং প্রাইস?
প্রত্যেকটা কালার, এগুলো সব কিন্তু পিওর কটনের মধ্যে যাচ্ছে, কোনোটা মিক্স নেই বা সিল্ক নেই, পিওর কটন, পিওর প্রিন্টেড কটনের মধ্যে রয়েছে।
আচ্ছা, প্রিন্টের উপর।
এই কাপড় কোয়ালিটিটা আপনি দেখলে বুঝতে পারবেন, পিওর পিওর কটন, একদম পিওর, একদম পিওর কটন,
পিওর কটন, ফ্যান্টাস্টিক। মিনু মানেই তো চোখ বন্ধ করে ভরসা রাখা যায়।
একদম একদম। আর ব্র্যান্ডের ওপরে কিছু কাজ করে অনেকেই আছে লোকাল কোম্পানির সাথে কাজ করছে, থেকে বলবো লোকাল কোম্পানির সাথে কাজ করছে, একবার মিনু ব্র্যান্ডের সাথে কাজ করে দেখুন। এই কালার চার্ট থাকছে। আর আপনাদের যেটা পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করে দেবেন, আপনাদের পুরো পিডিএফ প্রোভাইড করে দেওয়া হবে।
ফ্যান্টাস্টিক, ওয়াও.
নেক্সট আইটেম দেখাবো, এটা হচ্ছে বাটিকের মধ্যে পাবেন, মলমল কটনের মধ্যে আছে, একদম সব বাটিক প্রিন্টের মধ্যে, সব কটা বাটিক প্রিন্টে পাবেন, কাপড়ের কোয়ালিটি একদম
বাটিক প্রিন্ট, ফ্যান্টাস্টিক,
এই এক কালার চার্ট পাবেন,
ওয়াও.
একটা সেটেই কালার পাবেন,
6টা 8টা করে সেট, মানে সেটের মধ্যে পাওয়াই যাচ্ছে।
একদম। একটা সেটের মধ্যে নয় 8 পিস নয় 10 পিস করে পাবেন, সেটা আপনার ভ্যারাইটিস কালার পাবেন, ভ্যারাইটিস ডিজাইন পাবেন। এই না যে সেম রিপিট হবে, আপনার কোনো সেটে রিপিট হবে না কিছুই, প্রত্যেকটা আলাদা আলাদা কালার পাবেন, আলাদা আলাদা ডিজাইন পাবেন।
আর প্রত্যেকটা চয়েসেবল রয়েছে।
একদম স্যার, কালারের জন্য আমাদের কালারের গ্যারেন্টি রয়েছে। এরকম না যে ডার্ক কালার বলে আপনার হয়তো ফার্স্ট ওয়াশেই আপনার সবটা নষ্ট হয়ে যাবে, একদমই না। আর যদি কেউ জলে পড়ার পর যদি নষ্ট হয়ে যায়, সেগুলোর জন্য আমাদের রিফান্ড হয়ে যায়। পরের আইটেমটা হচ্ছে ব্ল্যাক বিউটি। এটা আপনার হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশনে আসবে।
ব্ল্যাকবেরি, ওয়াও,
একদম সবগুলোই এটা আপনার ডিজাইন দেখুন প্রত্যেকটা আলাদা আলাদা, কিন্তু আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে পাবেন।
ব্ল্যাকের মধ্যে কিন্তু কমন।
কম্বিনেশনটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এটা খুব হিট আইটেম এখন চলছে আমাদের, এটা খুব
বাহ, ফ্যান্টাস্টিক। এগুলো কি এখন খুব ট্রেন্ডিং যাচ্ছে নাকি?
একদম স্যার, এগুলো খুব ট্রেন্ডিং আইটেম চলছে আর হিট, মানে দেখলে কাস্টমারের পছন্দ হবেই হবে।
পছন্দ হয়ে যাচ্ছে। ওয়াও,
এগুলো সব আপনার 100 400-র মধ্যে, অ্যাপ্রক্স 400-র মধ্যে আপনি চলে আসবেন।
পেয়ে যাবে।
একদম পিওর কটন, একদম পিওর কটন, কোনো মিক্স নেই।
ওয়াও ওয়াও
নেক্সট আইটেমটা আপনাকে দেখাই, এটা হচ্ছে আমাদের ক্যাটলগ ওমাং।
ওয়াও,
এই ক্যাটলগে একটা যে কটা আছে সে কটা আপনি ডিজাইন প্রিন্ট সব পাবেন,
সেটের সাথে একটা করে ক্যাটালগ দেওয়া হচ্ছে, তাই তো?
ক্যাটলগ দেওয়া হবে।
ওয়াও wow, ফ্যান্টাস্টিক।
এই হচ্ছে কালার চার্ট ওমাং। নেক্সট আইটেম আছে ইন্ডিগো, যেটা আমার আপনার ব্লু বেস হবে, বেসটা ব্লু, কিন্তু প্রত্যেকটা প্রিন্ট আপনার আলাদা থাকবে, প্রত্যেকটা কটনের ওপর হবে,
ওয়াও,
প্রত্যেকটা প্রিন্ট আলাদা,
ফ্যান্টাস্টিক. এগুলো প্রত্যেকটা পিসের মধ্যে পার্টিকুলার ক্যাটালগ দেওয়া রয়েছে, মানে ছবি দেওয়ার, ফটো দেওয়া রয়েছে।
প্রত্যেকটা প্রিন্ট আলাদা একদম। প্রত্যেকটা ক্যাটলগ আপনারা পেয়ে যাবেন। তাদের সঙ্গে কিরকম ভাবে স্ট্রেট প্যান্ট কেউ চাইলে বানাতে পারেন, কেউ সালোয়ার বানাতে পারে।
বাও,
নেক্সট আইটেম আপনার পাটিয়ালার মধ্যে আসবে। এটা পাটিয়ালা, হ্যাঁ যেহেতু পাটিয়ালা তো কাপড় একটু বেশিই থাকে আমাদের, এতে আপনি পাটিয়ালাও বানাতে পারেন, স্ট্রেট প্যান্ট, চুড়ি প্যান্ট, যার যেটা
পাটিয়ালা। ওয়াও, ফ্যান্টাস্টিক,
সেরকম বানাতে পারেন। এই যে ক্যাটলগটা যেরকম আসবে সেরকম ক্যাটলগ আসবে।
দারুণ কম্বিনেশন রয়েছে।
আর প্রত্যেকটা কালার কম্বিনেশনই আপনার আলাদা আলাদা, এই না যে রিপিট কালার রয়েছে, প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রিন্ট আলাদা, সব কথা আলাদা আলাদা।
এগুলো একটু যদি অ্যাভারেজ বলে দেন।
এটা আপনার এই 350-400 অ্যাভারেজের মধ্যে আসবে।
350, 400। ফ্যান্টাস্টিক। লালপরি, ওয়াও,
লাল পরে, এটা লাল আর চিকুর মধ্যে, রেড আর চিকুর মধ্যে আপনি পাবেন কম্বিনেশনটা।
আচ্ছা,
এটারও প্রিন্ট আপনার আলাদা আলাদা, সব প্রিন্ট আসবে। কোনোটা জামা যদি চিকু হয় প্যান্ট হবে রেড, এটা যেমন রেড জামা আছে প্যান্ট আপনার কাছে কন্ট্রাস্টে পাবেন প্রত্যেকটা।
বাহ বাহ, ফ্যান্টাস্টিক। সুপ্রিয় দর্শক বন্ধু, মিনু থেকে আপনারা চুড়িদার পিসের বিভিন্ন রকম ভ্যারাইটিস কালেকশন দেখছেন। এগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, এনাদের দেখাতে পারেন, তাহলে আপনাদের মাল দিতে সুবিধা হবে এনাদের। আর
স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার মেসেজ করে দেবেন যেটা আপনাদের পছন্দ। আপনাদের পুরো ক্যাটলগ যেটা আছে পিডিএফ, আমরা পিডিএফ ফাইল পাঠিয়ে দেবো আপনাদের কাছে, কোনো রকম অসুবিধা হবে না।
ওয়াও,
শুধু স্ক্রিনশট নিয়ে একটু বলে দেবেন প্রাইস, যেটা হোলসেল প্রাইস হচ্ছে সেই হোলসেল প্রাইস আপনাদের দিয়ে দেওয়া হবে। আরেকটাও দেখায় পাটিয়ালা আইটেমের মধ্যে,
আচ্ছা, ওয়াও,
দেখুন কালার কম্বিনেশন গুলো দেখুন, প্রত্যেকটা কালার সুন্দর, ব্রাইট আনকমন কালার রয়েছে।
ফ্যান্টাস্টিক। এগুলো সেম অ্যাভারেজ নাকি?
এটাও আপনার ওই 300 350 অ্যাভারেজের মধ্যে আসবে সবকিছু। কিমোরা লাইট, এখানে আপনি লাইট বেসড কালার পাবেন, সব পেস্টেল কালার, একদম সব পেস্টেল কালারের মধ্যে পাবেন ফেব্রিকের মধ্যে।
হুম, লাইট বেস। আচ্ছা, ওয়াও ওয়াও,
এটা আপনার দেখুন, এই না যে আপনার এই ফেব্রিকগুলো উঠে যাওয়ার কোনো রকম চান্স নেই, কোনো রকম চান্স নেই এগুলো উঠে যাওয়ার।
আচ্ছা,
অনেক সময় হয় যে এগুলো চুলের মতো হয়, এটা এক ফার্স্ট ওয়াশের পর এগুলো সব উঠে যায়, এরকম কোনো ব্যাপার নেই।
হুম
এটা আমি এতটা রাফ করছি আপনার সামনে, কোনো রকম হাতে লাগার ব্যাপার নেই, কোনো রকম।
হুম, ওয়াও,
আর এগুলো পিওর কটনের মধ্যে আসবে, সবটা পিওর কটন, সব পেস্টেলের মধ্যে আসবে।
ইয়ে কালার নিয়ে তো কোনো ভাবতেই হবে না।
কালারে আমাদের গ্যারেন্টি রয়েছে, মিনু মানে কালারের গ্যারেন্টি থাকবে।
ফ্যান্টাস্টিক, ওয়াও, দারুণ মিষ্টি মিষ্টি কালার রয়েছে।
একদম সব পেস্টেল কালারের উপর হবে, সব পেস্টেল কালারের উপর আসবে। চলো নেক্সট আইটেম দেখাবো, এটাও আপনার পেস্টেলের উপর, আমাদের নামই দেওয়া রয়েছে পেস্টেল বিউটি।
আচ্ছা,
যারা খুব লাইট কালার পেস্টেল কালার গুলো একটু পছন্দ করে, এখন এগুলোই এখন খুব চলছে আর কি আমাদের, একদম হালকা কালারের মধ্যে প্রত্যেকটা কালার লাইট কালারে পাবেন।
হুম, হালকা কালারের মধ্যে। ওয়াও,
কালার গুলো দেখুন,
ফ্যান্টাস্টিক, ওয়াও,
প্রত্যেকটা লাইট কালার এবং সোভার কালার, আর প্রত্যেকটা পিওর পিওর কটন, কোনো মিক্স নেই। কাপড়ের কোয়ালিটি আপনারা হাত দিলে বুঝতে পারবেন, তো মলমল কাপড়ের রয়েছে, একদম হাত দিলে বুঝতে পারবেন। এটাও পেস্টেলের মধ্যে আসবে, নাম হচ্ছে পেস্টেল স্টার।
আচ্ছা,
হ্যাঁ দেখেছে উনি, দেখেছে দেখেছে।
ফ্যান্টাস্টিক।
একটু ছোট ছোট ফ্লাওয়ারের মোটিভ রয়েছে, ফ্লাওয়ার মোটিভ, এটা আপনার কি মলমল কাপড়ে, পুরো হাত দিলে একদম মলমল কাপড় রয়েছে, মলমল কটনের মধ্যে রয়েছে।
হুম, মলমল কাপড় রয়েছে। ওয়াও
আর প্রত্যেকটা পেস্টেল কালার সুন্দর সোবার কালার রয়েছে।
ওয়াও, ঠিক আছে।
আপনাকে দেখায় হ্যান্ডলুমের উপর, হ্যান্ডলুম আপনার এটা প্যান্টে কাপড় পাচ্ছেন, সেটাও আপনার একদম নরম, এই নিয়ে যে একদম হার্ড কাপড় কোয়ালিটির আপনার কটন রয়েছে।
হ্যান্ডলুম,
দুপাট্টাটা পাবেন এরকম ডিজাইনিং দুপাট্টা পাবেন, ডিজাইনটা এরকম ডিজাইন হবে দুপাট্টাটা।
ওয়াও,
এটা জামার কাপড়টা থাকবে, এটা ব্ল্যাক, এটা জামা প্যান্ট আর দুপাট্টার কাপড় আছে,
ওকে,
এই কালার গুলো পাবেন।
ফ্যান্টাস্টিক।
আর একটা রয়েছে আমাদের কিছু, এতক্ষণ আপনাদের হ্যাঙ্গার ফোল্ড আমরা দেখালাম, এবার হ্যাঙ্গার ফোল্ড ছাড়াও আপনারা পাউচও পাবেন। যে কোনো প্রোডাক্ট যদি আপনারা নিতে চান সেটা আপনারা বললে আমরা পাউচ প্যাকিং করে দেবো। এরকম ছোট ছোট পাউচে আসবে, সেটা আবার এরকম একটা বড় একটা ব্যাগের মধ্যে আমরা সেটা সেট করে প্যাকিং করে দেওয়া হয়।
আচ্ছা,
তো এই পাউচ যদি কেউ নিতে চায়, এটা আপনার প্রত্যেকটা সেটেরই মানে 8 পিস বা 10 পিসের যেটাই সেট আছে সেটার সাথেই আপনারা পাউচ পেয়ে যেতে পারবেন।
কত পিস থাকে?
কিন্তু পাউচের জন্য আমাদের এক্সট্রা 16 টাকা করে, হ্যাঁ 16 টাকা করে এক্সট্রা পড়ে।
বাহ, চার্জেস
এবার কেউ যদি মনে করেন যে আপনাদের ওখানে পাউচে আপনার চলবে বা পাউচে আপনি নিতে চান, তো 16 টাকা প্রত্যেকটা অ্যামাউন্টের পিছনে পার পিসে 16 টাকা করে অ্যাড হয়ে যাবে।
দিতে হবে, দেখতে আকর্ষণীয় হয়।
বা পাউচ একদমই একদমই। আর সেটা আবার এই পাউচে এরকম একটা ব্যাগের মধ্যে আসবে, পাউচগুলো প্রত্যেকটা এরকম পাউচে আসবে।
ফ্যান্টাস্টিক।
এতক্ষণ আপনাদের যেটা দেখালাম সেটা হচ্ছে আপনার প্রিন্টেড কটন স্যুট পিস দেখিয়েছি। এবার কিছু দেখাবো এমব্রয়ডারির ওপর রয়েছে, সেগুলো কটনেরও রয়েছে, আপনার সিফন জর্জেট সিল্কের মধ্যেও রয়েছে, সেগুলো একটু দেখে নিই। ঈদের যেহেতু সামনে ঈদ আছে, তো ঈদের জন্য একদমই ঈদের কালেকশন যদিও আমাদের একটুখানি ফ্যান্সি আইটেমও রাখতে হয়েছে ঈদের জন্য, তো সেগুলো আপনাকে দেখিয়ে দিই।
হ্যাঁ, ঈদের মরশুম চলছে।
এগুলো হচ্ছে আমাদের ঈদের কালেকশনের জন্য এমব্রয়ডারি, এগুলো পুরোটা পিওর কটনের মধ্যে পাবেন, কিন্তু এমব্রয়ডারি পাবেন।
আচ্ছা আচ্ছা, এখানে ছোট কিছু ছবি দেওয়া রয়েছে, তাই তো?
হ্যাঁ ছোট, এটা এইগুলো ক্যাটলগ হয় না, যেহেতু 4 পিসের থাকে ক্যাটলগ হয় না। প্রত্যেকটা খুলে দেখাচ্ছি, একটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন অল ওভার কাজ পাবেন, অল ওভার কাজ পাবেন, নিচে আপনার লেস ওয়ার্ক রয়েছে, এর মধ্যে আপনার প্যান্টের কাপড় দেওয়া রয়েছে, ঠিক আছে, পুরোটা একদম এমব্রয়ডারির মধ্যে রয়েছে এগুলো।
ফ্যান্টাস্টিক। এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে না?
এর 4টে কালার অপশন পেয়ে যাবেন, এই 4টে কালার আছে।
ফ্যান্টাস্টিক।
আর এই দুপাট্টাটাও আপনাকে দেখিয়ে দিই, দুপাট্টাটাও আমাদের খুব বড়, এই না যে ছোট দুপাট্টা, আচ্ছা পুরো দুপাট্টায় আপনার কাজ রয়েছে, ছোট ছোট এমব্রয়ডারি করা রয়েছে প্রত্যেকটা।
এগুলো স্ট্যান্ডার্ড সাইজ থাকে না?
নেক্সট আরেকটা দেখাই, সেটা হচ্ছে আপনার কটনের মধ্যে রয়েছে, কটনের এমব্রয়ডারির মধ্যে রয়েছে,
বাহ,
এটাও 4 পিসের রয়েছে আপনার। এগুলো সেম যেটা দেখালাম সেরকমই আপনার দুপাট্টা, একদম ঈদের কালেকশন।
যা দেখাচ্ছেন এগুলো সব ঈদের কালেকশন, এখন খুব ট্রেন্ডিং,
হ্যাঁ ঈদের জন্য গরমেও আপনারা মানে যারা নিতে চান গরমের জন্য সফট একদম নরম কটনের মধ্যে পাবেন এগুলো।
কমফোর্টেবল,
এগুলো দুপাট্টাও অনেক বড় রয়েছে, দুপাট্টাতেও কাজ আছে, আর প্রত্যেকটা পুরো অল ওভার বডিতে কাজ রয়েছে। এই 4টে কালার পাবেন।
ফ্যান্টাস্টিক।
এগুলো আপনার এই 600 650-র মধ্যে অ্যাপ্রক্স দাম আছে।
অ্যাভারেজ।
আইটেম আপনারা দেখায়, এটাও কটনের ঈদের কালেকশন রয়েছে আমাদের। 4 পিস করে আপনার এরকম পাউচ ব্যাগে আসবে। এগুলো সব কটা ঈদের কালেকশন রয়েছে।
ওয়াও,
এগুলো দেখবেন স্টোন ওয়ার্ক পুরো করা রয়েছে, একদম stone work plus আপনার এমব্রয়ডারি প্লাস জরির কাজ রয়েছে এগুলো।
গ্লেজি রয়েছে, stone work, ফ্যান্টাস্টিক।
এটারও আপনার দুপাট্টাও পাবেন এরকম জরির কাজ আলা দুপাট্টা, এরকম লেস হবে দুপাট্টাতে একদম।
Wow, ফ্যাব্রিকটা তো গ্লেজি রয়েছে।
এটা গ্লেজি কিন্তু কটনের।
Wow, fantastic.
এরও আপনার 4টে কালার পেয়ে যাবেন।
এর এই চারটে কালার পেয়ে যাবেন।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক।
ধরুন কটন দেখালাম, এবার হচ্ছে বিচিত্রা সিল্কের মধ্যে দেখাবো। এগুলো সিল্কের, বিচিত্রা সিল্ক।
সিল্কের, আচ্ছা,
এটা আপনার কন্ট্রাস্টে, আপনি ওড়নাটা কন্ট্রাস্টে হবে, বেশ ওড়নাটা তো পুরো কাজ, পুরো আপনার ফুল হেভি ওয়ার্ক করা রয়েছে ওড়নাটাতে।
ওয়াও,
প্লাস আপনার এই প্যান্টের কাপড়টা আপনি কন্ট্রাস্টে পাবেন, যেটা দুপাট্টা হবে সেই কালারের আপনার এটা হবে প্যান্টের কাপড়, জাস্ট প্যান্টের কাপড়, ঠিক আছে।
ওয়াও,
আর ভিতরে আপনার জামার ইনারও দেওয়া থাকে, ইনারের কাপড়টাও দেওয়া থাকে।
জামার ইনার দেওয়া হবে। ওয়াও, এগুলো অ্যাভারেজ যদি একটু বলেন।
এগুলো আপনার ওই 800-র কাছাকাছি আসবে।
আচ্ছা, এগুলো যারা রিটেল করবে তারা মিনিমাম 1300-1400 টাকা,
হ্যাঁ, তারা তাদের এরিয়া ওয়াইজ সব জায়গায় তো সমান হয় না।
সমান হয় না একদম, কিন্তু
হ্যাঁ, এরিয়া ওয়াইজ আপনার সেরকম যদি এরিয়া হয় সেই এরিয়ার মতো আপনারা বিক্রি করতেই পারেন। আর এগুলোতে বেশ আপনার ভালোভাবে মার্জিন রেখে আসে, মানে এত হোলসেলার আমাদের এত বছর ধরে, বহু বছর ধরে যাদের সাথে কাজ হচ্ছে, যদি প্রফিট মিনু থেকে না পায় তো তারা কন্টিনিউ করাটা খুব মুশকিল একটা ব্যবসা।
40% তো আরামসে রাখা যায়। সেটাই ফ্যান্টাস্টিক।
আর এখন কম্পিটিশন মার্কেটের জন্য তো আপনাকে সেইভাবে মার্জিন রেখেই আমরা দিই, যাতে
আর কোয়ালিটি চিপ প্রাইসে আপনারাই দিতে পারবেন, যেহেতু আপনারা ম্যানুফ্যাকচারার রয়েছেন।
ম্যানুফ্যাকচারার, একদম আমাদের এটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি রয়েছে, মিনুর হেড অফিস।
ফ্যান্টাস্টিক। ওয়াও, এগুলো এর কালারগুলো পেয়ে যাচ্ছে।
এই চারটে কালার পাবেন।
ওয়াও
আর একটা দেখিয়ে দিই, এটাও আপনার রয়েছে।
ওয়াও
আর একটা দেখা, এটা একদম গরমকালের জন্য যারা সফট মেটেরিয়ালে কাপড় চাইছেন, এত গরমের মধ্যে পরার জন্য একদম সফট, লাইট ওয়েট, কালারও লাইট, একদম গরমের জন্য কমফোর্টেবল একটা জিনিস। এটা হচ্ছে পিওর কটনে পাবেন, একদম মালাই কটনে রয়েছে, নরম, আর তার সঙ্গে হালকা মিরারের কাজ রয়েছে, হালকা জরির কাজ রয়েছে।
ওয়াও,
সবাই তো হেভি ওয়ার্ক পছন্দ করে না, যারা একটু সিম্পলের উপর সোবার জিনিসটা বা ডেলি ইউজের জন্য যারা ইউজ করতে চাইছেন বা অফিস ওয়্যারের জন্য যারা ইউজ করতে চান, তারা একদম এগুলো নিয়ে নিতে পারেন।
না সিম্পলের মধ্যে বেস্ট, কমফোর্টেবল খুব। Fantastic.
আর আমাদের এরকম কোনো ব্যাপার নেই যে আপনাকে 5,000, 10,000, 20,000, 50,000-এ আপনাকে অ্যামাউন্টের বিল করতে হবে। আপনার যতটুকু দরকার ততটুকুই আপনারা নিন, কোনো অসুবিধে নেই। তার আমাদের পার পিসে এক পিস বিক্রি হয় না, তার কারণ হচ্ছে আমাদের সেট ওয়াইজ হয়, যেহেতু আমাদের হোলসেল মার্কেট, তো আপনাকে সেটে 4 পিস করে থাকবে। এইটা যেমন চারটে কালার আপনাকে দেখিয়ে দিই, এই চারটে কালার থাকবে, এই চারটে কালার আসবে।
ওয়াও, মিনিমাম পারচেস এক সেট নিতে পারে, তাই তো?
এক সেট আমাদের সেট ওয়াইজ আপনি এক সেট নিন বা আপনি 50 পিস নিন, সেটা আপনার মর্জি।
আপনাদের কিছু নাইটি কালেকশন দেখিয়ে দিই, যে কটা আছে নাইটি, এগুলো হচ্ছে আমার রয়েছে, এগুলো এগুলো দেখতেই পাবেন এগুলো, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম
নাইটিগুলো দেখুন,
ফ্যান্টাস্টিক, পিওর কটন.
একদম পিওর কটনের।
অ্যাভারেজ কি থাকবে?
এগুলো আপনার 264, 300, আমাদের যেমন স্টার্টিং প্রাইস রয়েছে 121 আমাদের স্টার্টিং প্রাইস, সেগুলো আপনাকে দেখিয়ে দেবো। স্যাম্পল রয়েছে এগুলো, আমাদের স্যাম্পল থেকে রেখেছে। এটা যেমন রয়েছে আমাদের 154 নাইটি, গোল গলা, ঠিক আছে, 154 নাইটি রয়েছে।
Wow, ফ্যান্টাস্টিক.
এবার যেরকম যেরকম আপনার যেমন অ্যালাইন কার্ডগুলো আপনার এই 300-র কাছাকাছি আসবে, 250 300-র কাছাকাছি আসবে align কার্ডগুলো।
Wow,
যেমন রেয়নের মধ্যে রয়েছে, রেয়ন একদম রেয়ন, এই না যে গরম হবে রেয়নের, সফট মেটেরিয়াল, একদম একদম সফট মেটেরিয়াল কাপড় সফট রয়েছে।
রেওয়ান কাপড় মেটেরিয়াল। ওয়াও ওয়াও, প্রচুর সফট রয়েছে, ফ্যান্টাস্টিক।
যেটাও একটা রেয়নের মধ্যে রয়েছে একদম।
ব্ল্যাকের মধ্যে এর বিভিন্ন কি ডিজাইন পাওয়া যাবে?
এর দেখুন এখন ফ্যান্সি আইটেমের মধ্যে আপনি রয়েছেন, দেখুন ফ্যান্সি আইটেমের লেস ওয়ার্ক করা রয়েছে এগুলো প্রত্যেকটা।
এর কি আলাদা কালার পাওয়া যাবে?
হ্যাঁ, এর সাথে আমাদের 4টে করে সেট থাকে, 4টে কালার পাবেন।
বাও, ঠিক আছে, ফ্যান্টাস্টিক।
নাইটি 4 পিসের সেট থাকে। আর এগুলো দেখুন, এটা হচ্ছে বড় সাইজের, একদম XXXL, 4XL যেগুলো হয় সেই সাইজের নাইটি।
wow,
এগুলো সব অ্যালাইন কাটে রয়েছে। প্রায় অ্যাপ্রক্স আপনার 220 থেকে শুরু আছে, 220 থেকে নিয়ে 350 অব্দি আপনার এগুলো প্রাইস রয়েছে।
হুম, ফ্যান্টাস্টিক।
যার যেটা পছন্দ হচ্ছে তারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পিন করে দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা মেসেজ করবেন। সকাল 10:30 থেকে 7:30-র মধ্যে আপনাদের প্রত্যেকটা নতুন নতুন যে ডিজাইন থাকবে, যখন যেটা অ্যাভেলেবেল থাকবে নাইটি, সেগুলো আপনাদের প্রোভাইড করে দেওয়া হবে, ফটো, দাম সবটা
হুম, ফ্যান্টাস্টিক।
দেবো আপনাদের। এতক্ষণ নাইটি স্যুট পিস দেখিয়েছি, এবার কিছু রেডিমেড দেখিয়ে দেবো, কিছু রেডিমেড দেখিয়ে দেবো।
হুম
দেখুন কিছু রেডিমেড রয়েছে, যেমন এগুলো আমাদের 3 পিসের সেট রয়েছে।
হুম হুম
হ্যাঁ, এগুলো আপনার রোমান সিল্কের ওপর রয়েছে, তো পুরো এমব্রয়ডারির কাজ পাবেন গলাটায় পুরো।
ফ্যান্টাস্টিক।
3 পিস রয়েছে, প্যান্ট ওড়না সমেত।
অ্যাভারেজটা যদি একটু বলেন।
এগুলোর ওই 800 থেকে 900-র মধ্যে প্রাইস হবে। এগুলো প্যান্ট, স্ট্রেট প্যান্ট পাবেন এরকম, প্যান্টের নিচে এরকম ওয়ার্ক করা রয়েছে, জারি ওয়ার্ক রয়েছে। আর আপনার এটা রয়েছে কটন, আপনার ডিজিটাল প্রিন্টের দুপাট্টা একদম।
ডিজিটাল প্রিন্ট খুব পছন্দ করছে এখন।
এখন ডিজিটাল প্রিন্টটা খুব চলছে, তো ডিজিটাল প্রিন্টে বড় সাইজের, এই না যে ওর ওড়নাটা আপনার ছোট হবে, ছোট বড় সাইজের একদম ওড়না পেয়ে যাবেন।
ফ্যান্টাস্টিক। হুম হুম ফ্যান্টাস্টিক। রেডিমেড আপনাদের এখানে কত থেকে স্টার্ট হয়ে যাচ্ছে?
আমাদের এখানে 850 900 থেকে রেডিমেড হচ্ছে, আমাদের কম দামেরও রেডিমেড রয়েছে যেগুলো পিওর কটনের, সেগুলো 500 টাকা থেকে স্টার্টিং রয়েছে, যেগুলো কটনের। আর এগুলো যেহেতু এখন ফ্যান্সি আইটেমের মধ্যে রয়েছে, রোমান সিল্কে ফ্যান্সি আইটেমে, চান্দেরি আইটেমের মধ্যে রয়েছে, সেগুলো আপনার এই 850-র ওপর থেকে 850 900 থেকে স্টার্টিং রয়েছে।
এগুলো প্রিমিয়াম টাইপের ফ্যান্সি।
আমার প্রত্যেকটা 3 পিস প্যান্ট ওড়না সমস্ত পেয়ে যাবেন এগুলো সব।
ওয়াও, গলার মধ্যে কাজ করা রয়েছে।
প্রত্যেকটা আইটেম আপনি ইউনিক স্টাইলে পাবেন।
ওয়াও,
এই না যেগুলো ওয়াশের পর উঠে যাবে, এগুলো সব আপনার স্টিচ করা এমব্রয়ডারি, প্রত্যেকটা জিনিস আপনি দেখতে সামনে থেকে ক্লোজ করে দেখতে পাবেন।
হুম হুম ফ্যান্টাস্টিক।
এটা পাবেন আপনি রেয়নের মধ্যে আছে, নায়রা কাট, নায়রা কাট একদম সাইডে এরকম কাট আছে, আপনার গলায় ডিজাইন, দুপাট্টার সাথে সব পেয়ে যাবেন।
নায়রা কাট,
এটা একটা পাবেন হ্যান্ডলুমের ওপরে, রেডিমেড হ্যান্ডলুমের ওপর পাবেন, দুপাট্টা ওড়নার সাথে হ্যান্ড
ফ্যান্টাস্টিক, ওয়াও, এটাও আলিয়া,
আলিয়া কাট একদম।
ফ্যান্টাস্টিক।
আর এগুলো প্রত্যেকটা সাইজ আমাদের এল, এক্সেল, ডাবল এক্সেল রয়েছে, যার যেটা লাগবে সেটা আপনারা বুক করবেন। এর হাতের ওয়ার্কটা দেখুন, একটা হাতে সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে, একদম জারির ওয়ার্ক, সিম্পলের ওপর রয়েছে জিনিসটা।
হুম হুম
আর একটা একটা হ্যান্ডলুম আছে, হ্যান্ডলুম, এরও আপনার থ্রি পিস পাবেন, দুপাট্টা, ওড়না, প্যান্ট সমেত পাবেন।
হ্যান্ডলুম, ফ্যান্টাস্টিক, wow
ওড়না, এর ওড়নাটা দেখিয়ে দিই আপনার। ওড়না আমাদের এই না যে ওড়নাগুলো ছোট হবে, ওড়না সাইজটা দেখছেন, ওড়নাটা কি বিশাল বড় ওড়না, প্রত্যেকটা ওড়না একদম একদম স্যার।
wow, মানে স্ট্যান্ডার্ড সাইজের থেকেও বেশি
এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা যাচ্ছে, আর এটা হচ্ছে তার উপরে টপটা।
প্যান্ট। ওয়াও, আপনাদের যে প্যাকেজগুলো হয় ওর মধ্যে কি সব সাইজগুলো মিলিয়ে থাকে না?
যখন যেটা অ্যাভেলেবল না, আমাদের যদি এল যদি হয়, যদি একটা সেটে আপনার 6টা করে সেট থাকে, সেটা যদি এল হয় তাহলে প্রত্যেকটাই এল হবে, যদি এক্সেল হয় একদম 6টাই, একটা প্যাকেটে সব কটাই এল পাবেন।
আচ্ছা, সেই হিসাবে নিতে পারে, একটা প্যাকেট নিলেই সবকটা ছটা এল পেয়ে যাবে। Wow, fantastic.
দেখুন এটা কাজটা দেখুন, পুরো গলায় একদম হেভি ওয়ার্কের মধ্যে রয়েছে। শুধু ঈদের জন্য কেন, এগুলো বিয়ে বাড়ির পারপাসেও জন্য খুব ভালো ইউজ করার জন্য।
হ্যাঁ, দারুণ, খুব দারুণ, এগুলো খুব আকর্ষণীয় দেখতে লাগছে,
একদম সামনে যদি এখন আমাদের বিয়ে বাড়ির সিজন চলছে, ঈদের সিজন চলছে, তো বিয়ে বাড়ি ঈদের জন্য একদম পারফেক্ট জিনিস।
পারফেক্ট করেছে, ফ্যান্টাস্টিক।
হোয়াইট মানে সবারই একটা হোয়াইটের প্রতি একটা সফট ব্যাপার থাকে।
তার মধ্যে গলায় কাজ রয়েছে,
যে গলার কাজটা আপনি দেখুন, সুন্দর একটা ইউনিক স্টাইলে কাজ রয়েছে।
ফ্যান্টাস্টিক,
আর গলার কাটিংটাও আপনার রয়েছে এরকম শেপে, তার সঙ্গে আপনার প্যান্ট, দুপাট্টা, ডিজিটাল দুপাট্টা পেয়ে যাবেন এর সাথে এইভাবে। দেখুন এই আছে দুপাট্টা।
ফ্যান্টাস্টিক, নাইস।
যে আমাদের যারা যারা যেটা যার পছন্দ হচ্ছে প্রত্যেকটা স্ক্রিনশট নেবেন, নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা পাঠিয়ে দেবেন। আর আপনাদের যদি আসার হয়, ভিজিট করতে মনে হয় যে মিনু হেড অফিসে গিয়ে ভিজিট করব, তো আপনারাও এই দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন, আপনাদের গাইড করে দেবে হাওড়া থেকে বা শিয়ালদা থেকে। আর প্রত্যেকটা পারচেসে আমাদের একটা করে গিফট রয়েছে, প্রত্যেকটা কাস্টমারের জন্য আমাদের এটা গিফট রয়েছে।
আচ্ছা,
সে একটা মিনিমাম পারচেস যাই করুক, মিনিমাম পারচেসের উপর আমাদের একটা গিফট আইটেম রয়েছে, ঠিক আছে?
ব্যাগ। আচ্ছা, এগুলো কি গিফটগুলো কি বিভিন্ন ধরনের না শুধু এই ধরনেরই পাবে?
না না, গিফট আমাদের চেঞ্জ হতে থাকে, প্রত্যেক সময় আমাদের এক এক রকমের গিফট আসে।
হুম,
এখন যেটা আছে সেটা আমি দেখিয়ে দিলাম, আবার হয়তো নেক্সট উইকে বা পরের মান্থে আপনারা আমাদের গিফট আইটেম চেঞ্জ হতে থাকে।
ওয়াও,
ঠিক আছে?
আপনার এই ভ্যালুয়েবল টাইম আমাদের দেওয়ার জন্য আমাদের দর্শকের তরফ থেকে এবং আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
নমস্কার, thank you.
সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।